Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, এই যে প্রত্যেক দিনের মতো সাড়ে পাঁচটার সময় বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে, কোচিং আছে মেয়ের। আর এই সাড়ে পাঁচটার সময় সকালবেলা, এখন মনে হচ্ছে যেন কত বেলা হয়ে গেছে, কত সকাল। একজন তো বয়স্ক ভদ্রমহিলা আমাকে জিজ্ঞেস করছিলেন যে এখন কটা বাজে গো মা, সাতটা বেজে গেছে? আমি বলছি না না, সবে ছটা বাজতে চললো, ছটাও বাজেনি এখনো।
বাবা, আজকের ওয়েদার দেখো, একদম অন্ধকার আকাশ, পুরো কালো হয়ে রয়েছে, মানে এক্ষুনি ভেঙে পড়লো বলে এইরকম পরিস্থিতি। একদম অন্ধকার আকাশ পুরো, দেখছো, পুরো অন্ধকার কালো হয়ে রয়েছে বাইরেটা, একদম আকাশ কালো। দেখো অন্ধকার কালো হয়ে রয়েছে, যাজন নামবে না এখন। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো ভোরবেলা উঠে মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে দিনের সমস্ত বাসি কাজকর্ম সেরে নিলাম। ট্রাইপডটা তো ভেঙে গেছে, যতবার ক্যামেরা সেট করতে যাচ্ছি বাবা আকাশটা এত অন্ধকার হয়ে রয়েছে, এরকম ক্যামেরায় আলো আলো দেখাচ্ছে কিন্তু মোটে আলো নেই, এত অন্ধকার হয়ে রয়েছে মনে হচ্ছে এক্ষুনি ভেঙে পড়লো বলে। কি জোর বৃষ্টি, কত দিন ধরে তো লেগেই আছে, কমছে না, তার মধ্যে আকাশের এমন অবস্থা। আর এসে এই যে কাচা ধোয়া মাজা সমস্ত কাজ, বাসি কাজ, ঘর দোর মোছা সমস্ত কমপ্লিট। মুনমুনিকে এত কাজ করতে গিয়ে মুনমুনিকে স্নান করাতে ভুলে গেলাম। মুনমুনি এখন যতক্ষণ চুপ আছে ততক্ষণ করাবো না, কারণ মেঘলা ওয়েদার তো, এত সকাল সকাল স্নান করালে ওর আবার ঠান্ডা লেগে যাবে। কিন্তু ও তো ওইসব বোঝে না, ও হচ্ছে মা কাজ করছে দেখলে ভাবে ওর স্নানের সময় হয়ে গেছে, ও তখন লাফাঝাপি লাফাঝাপি শুরু করে দেবে চান করার জন্য। আর চান টান করিয়ে দিলে আবার ঠান্ডা লাগবে, এই মেঘলা ওয়েদারে রোদ্দুর ফোদ্দুর পায় না তো। তো চলো, আজকে এখন স্নান করে পুজো দিইনি, অন্যদিন হলে করে নিতাম, স্নান করে পুজো দিতাম, কিন্তু আজকে হচ্ছে গিয়ে একটুখানি বিছানার চাদর মাদর পাল্টাবো, ওই জন্য খাট ঠাট মুছবো, একটু মোছামুছি করবো, দেখে পরে স্নান করে পুজো করবো, তার আগে এসবগুলো করবো। বরমশাই ঘুমাচ্ছে, উঠুক, তারপরে মোছা টোছা করে খাট ঠাট মুছে একবারে যা যা আসবাবপত্র আছে সব মুছে টুছে চাদর মাদর পাল্টে পুল্টে স্নান করে পুজো দিই, তারপর পরে রান্না হবে। আজকে আজকে যত দেরি হয় হোক পরে রান্না করবো, আগে সব কাজগুলো সেরে নেবো। আর কি অন্ধকার হয়ে রয়েছে বাবা, এক্ষুনি নামলো বলে। এখন বাজে ঘড়ির কাঁটা সাড়ে আটটার ঘরে, মানে হচ্ছে আটটা পনেরো দশ এরকম বাজে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো তোমরা।
তো দেখো এখন ব্রেকফাস্টে ছাতু মুড়ি খেয়ে Full Energy নিয়ে কাজে লেগে পড়েছি, কারণ এখন অনেকটা টাইম লাগবে কাজ করতে। আর তার থেকেও বড় কথা অনেক কাজ আছে, অনেক কাজ। আর এই সব কাজ দেখাতে গেলে তিন ঘন্টার বই হয়ে যাবে, ওই জন্য যেটুকু দেখানো দরকার সেটুকুই দেখাবো। আর আজকে না এই জানালাটাকে পরিষ্কার করব, মানে আমার বাড়িতে, পুরনো বাড়িতে, আমাদের বাড়িতে এত ধুলো ময়লা না সত্যি হতো না, কিন্তু এখানটায় কেন এত ধুলো হচ্ছে আমি বুঝতে পারছি না। মানে একটু রোডের সাইডে এদিকটা একটু রোডটা দেখা যায় এদিক দিয়ে জানলা দিয়ে, তো রোডের সাইডে দেখে হয়তো ধুলোটা অত্যাধিক, বা কিংবা ওপরে দেখে হয়তো ধুলোটা বেশি হচ্ছে। ওপরে আসলে প্রচুর পরিমাণে হাওয়া চলে, তো হাওয়ার সঙ্গে সঙ্গে ধুলোটাও বোধহয় ঢুকে আসছে। কারণ জিনিসপত্রে যে পরিমাণে নোংরা হচ্ছে, পাখাটা যে পরিমাণে নোংরা হচ্ছে, আর এই দরজা জানালাগুলো পর্যন্ত যে পরিমাণে নোংরা হয়েছে না, তা দেখে মানে বুঝতেই পারছি ভালো যে ভালোই আর কি নোংরা পড়ে রোডের সাইডে বাড়ি টাড়ি হলে। আর যাদের তাহলে মেন রোডের সাইডে বাড়ি তাদের কি অবস্থা সেটাই ভাবছিলাম। তো যাই হোক, জানলাটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, তো সেটাই এখন ভালো করে শুকনো একটা ন্যাকড়া দিয়ে আগে ঝেড়ে পুছে নিচ্ছি, নিয়ে তারপরে ভালো করে একটা ন্যাকড়াটাকে আর কি ভিজিয়ে, পরিষ্কার ন্যাকড়া একটা ভিজিয়ে ভালো করে মুছে নেবো। অত আর এখানে দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, তখন আর সবাই ধৈর্যচ্যুত হয়ে যাবে, ধৈর্য হারা হয়ে যাবে সবাই। ওই জন্য এই মোছাটাই শুধু দেখালাম, আর সঙ্গে গ্রিলটাও মানে দেখালাম, গ্রিল মোছাটা। আর গ্রিলটা না খুব অসুবিধা হচ্ছে জানো তো ভেতরে দেখে মানে মুছতে। তোমরা একটু আমাকে জানিও তো গ্রিল ভেতরে থাকলে সুবিধা হয় না বাইরে থাকলে, কারণ বুঝতেই পারছো এখন আমার বাড়িতেও ব্যবস্থা করতে হবে। এবার আস্তে আস্তে সেন্টারিংটা এক মাস তো থাকবে বলেছে, তারপরে ওটা খুললে ছাদের ওটা আর কি খুললে এক মাস পরে তারপর তো কাজ শুরু হবে। তো ভেতরের কাজ এবার শুরু হবে। আর তোমাদের কারুর যদি কোনো বিষয়ে কোনো আইডিয়া থাকে, অনেকেই তো নতুন বাড়ি ঠাড়ি করেছো বা যাদের বাড়িঘর তো রয়েছে অলরেডি তাদের তো একটা আইডিয়া রয়েছে। তোমাদের যদি কারুর কোনো আইডিয়া থাকে আমাকে দেওয়ার মতো ঘরের বিষয়, মানে যেটা করলে আর কি ভালো হবে বাড়ির, সেরকম কোনো বিষয়ে কিছু বলার থাকলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। যে এই যে যেমন ধরো গ্রিলের ব্যাপারটা, গ্রিলটা এইটা যেমন ভেতর দিকে রয়েছে, তো মুছতে গিয়ে দেখলাম খুব অসুবিধা হচ্ছে, বাইরে জানালা টানালাগুলো মুছতে খুবই অসুবিধা হচ্ছে। তো এটা গ্রিলটা কি ভেতরে বসালে ভালো হয় না বাইরের দিকে বসালে ভালো হয়, সেগুলো আমাকে একটু তোমরা জানিও। হ্যাঁ, তোমরা তো আমার বন্ধু, আমি তো আমার মনের সমস্ত কথা, আমার জীবনের সমস্ত কথা আমি শেয়ার করি তোমাদের সঙ্গে। তো তোমরা একটু জানিও, যারা যারা জানো বা যাদের এইসব বিষয়ে কোনো আইডিয়া আছে, তো তারা একটু অবশ্যই জানিও যে গ্রিল টিলগুলো ভেতর দিকে বসালে সুবিধা হবে না বাইরের দিকে। আমি সেটাই চেষ্টা করব তাহলে করার। তারপরে ঘরটা এখনই রং করলে ভালো হবে না রং এখন করব না, এই সমস্ত বিষয়গুলো ঘরের মোটামুটি ভেতরের বিষয় যা যা আছে সেগুলো যদি তোমাদের মনে হয় যে আমাকে কিছু জানালে ঘরের ভালো হবে বা যেই কাজটা করলে ঘরের ভালো হবে বা আমাকে জানানো দরকার, জানাতে পারো। আমি কিন্তু তাহলে সেই বিষয়ে সেরকমভাবে আর কি কাজ করব, কারণ আমার তো কোনো আইডিয়া নেই, তাই একটু জিজ্ঞেস করলাম তোমাদের, তোমরা তো আমার বন্ধু তাই না? তো যাই হোক চলো, জানালাটা কিন্তু বেশ অনেকটা টাইম ধরে মুছে ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে একদম ঝকাঝক তকাতক করে দিয়েছি। আর এখন এই যে খাট ঠাটগুলো, খাটে পর্যন্ত এত পরিমাণে নোংরা হচ্ছে না বন্ধুরা, কি বলবো তোমাদের। মানে এই পনেরো বছরে বোধহয় আমার জানা ধুলো পড়েছে, এই কয়েক মাসে বোধহয় সেই ধুলো পড়ে গেছে। একদম ফাঁকে ফাঁকে ঢুকে ঢুকে মানে জমা হয়ে দলা পাকা হয়ে জমে যাচ্ছে ধুল, এরকম পরিস্থিতি হচ্ছে। অথচ প্রত্যেক দিনই কিন্তু মোছা হচ্ছে, এমন না যে মাসে একদিন মুছছি বা কিছু মুছি না, প্রত্যেক দিন মোছার পরও না আনাচে কানাচে কোনায় কোনায় ঢুকে সেই ধুলো জমে যাচ্ছে, এরকম হচ্ছে। এত ধুলো সত্যি আমাদের বাড়িতে আমি কোনো দিন দেখিনি। তো যাই হোক, ওই জন্য ভালো করে মুছে পয় পরিষ্কার করে নিচ্ছি, করে নিয়ে তারপর যা যা ঝাড়া আসবাবপত্র আছে সমস্ত কিছু ঝেড়ে পুছে তারপর চাদরটা তুলে রেখে দেবো। এখন যেহেতু মেঘলা ওয়েদার, ওয়েদার চেঞ্জ না হলে তারপর কাচবো না, কারণ ঘরে মেলা যাবে না, বেশি ভিজে মেললে না আবার সবার জ্বর হবে, শরীর খারাপ হবে, ঠান্ডা লেগে যাবে। এমনিতে এই ওয়েদারটা না সবার ঠান্ডা লাগছে, ঘরে ঘরে জ্বর হচ্ছে। কারণ কি বলতো, যতই গরম থাক এখন না পাখা বন্ধ করে কিন্তু থাকা যাচ্ছে না। পাখা বন্ধ করলেই গরম লাগছে, আবার পাখাটা চালালেই মনে হচ্ছে যেন খুব শীত করছে, এরম পরিস্থিতি হচ্ছে। তার মধ্যে তো মানে পিঁপড়েরা গদিটাকে কেটে যা অবস্থা করেছে, মানে গদিটা ওই পনেরো বছরে একটা পিঁপড়ে কোথাও কাটেনি আমার বাড়িতে, কিন্তু এখানে এসে গদিটাকেও কেটে কুটে যা অবস্থা করেছে সে আর বলার মতো না। তো যাই হোক, এবার দেখো খাটের সামনেটা মোছা বাকি ছিল, সেটাও একটু মুছে নিলাম। আর বাকি সব আসবাবপত্র সব মোছা হয়ে গেছে। এত দেখালে আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এবার একটা ধোয়া কাচা চাদর পেতে নিচ্ছি। ধোয়া কাচা চাদর একটা পেতে নিলে ঘর যেরকমই হোক লুকটা কিন্তু সত্যিই চেঞ্জ হয়ে যায়। তো ধোয়া কাচা চাদরটা পেতে নিচ্ছি। আর পেতে এখন এত অন্ধকার না, ক্যামেরায় তো আলো দেখাচ্ছে, এত অন্ধকার হয়ে রয়েছে, আমার খালি মনে হচ্ছিলো একটু শুয়ে, আর এমনিতেই দেখবে ধোয়া কাচা পরিষ্কার চাদর পাতলে মনে হয় যেন একটু শুয়ে পড়ি শুয়ে পড়ি, এরকম হয়, আমার তো হয়, তোমাদের কার কার হয় জানিও। তো মনে হচ্ছে আমি এখন একটু পেতে আবার একটুখানি পাঁচ মিনিট শুয়ে জানলার দিকে তাকিয়েছিলাম, খুব ভালো লাগছিল গাছপালা আকাশ দেখতে, নিজের সঙ্গে সময় কাটাতে, নিজের স্মৃতিগুলো, পুরনো ফেলে আসা স্মৃতিগুলো একটুখানি তাজা করতে।
এই যে নিজের সঙ্গে যে একটুখানি সময় কাটালাম, এটাও কিন্তু একটা ভালো মেডিটেশনের কাজ করলো বন্ধুরা। তাই আমি যখনই সময় পাই নিজের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করি। এক কাজে দু কাজ হয়ে যায়, স্মৃতিগুলোও তাজা হয়ে যায়, সঙ্গে মেডিটেশনেরও কাজ করে ভালো। আর মেডিটেশন করলে শরীর কিন্তু একদম ভালো থাকে, শুধু শরীর না মনও কিন্তু একদম ভালো থাকে, একদম ফুরফুরে থাকে। করে দেখো অবশ্যই তোমরা। কিংবা ধরো যখন কাজ করি অনেক সময় গান চালিয়ে কাজ করি, সেটাও কিন্তু ভালো মেডিটেশনের কাজ করে। বা এই যে পুরোনো দিনের স্মৃতিগুলোও মনে করা, এটাও কিন্তু একটা ভালো মেডিটেশনের কাজ করে। তো এই ছোটোখাটো জিনিসগুলো একটু খেয়াল রাখলে শরীর আর মন এমনিই ভালো থাকে বন্ধুরা। তো দেখো ওয়ারগুলো এখন খুলে রাখলাম, ওয়ারগুলো আর এখন ভরানোর সময় নেই, পরে ভরাবো। আর যেই জামা কাপড়গুলো আধ শুকনো হয়েছিল সেগুলোকে ওই যে সকালবেলা বললাম না কেচেছি অনেক, সেগুলোকে নিয়ে আসলাম, কারণ অন্ধকার হয়ে গেছে তো এখন স্নান করতে ঢুকবো, কখন যে নেমে পড়বে আর এই আধ শুকনোগুলো আবার ভিজে যাবে, তার থেকে ঘরে মেললে এগুলো শুকিয়ে যাবে মোটামুটি সারা রাত থাকলে। ওই জন্য তুলে নিয়ে এলাম, তুলে এনে এগুলোকে ঘরেই মেলে দিলাম। আরও অনেক আছে ওই দিকের দড়িটায় আরও মেলে দেবো, কারণ প্রচুর জামা কাপড় কেচেছিলাম এ কদিন বৃষ্টির জন্য কাচতে পারছিলাম না। আজকে মেঘলা ওয়েদার দেখে কেচে দিয়েছি। ক্যামেরায় ওরকম আলো আলো দেখাচ্ছে, তবু পুরো ঘরটা মানে এখন কিন্তু লাইট জ্বলছে, তবু অন্ধকার অন্ধকার লাগছে, কারণ একদমই অন্ধকার হয়ে রয়েছে বাইরেটা। যতই তুমি ঘরে লাইট জ্বালাও, যতক্ষণ না প্রাকৃতিক আলো আসবে ভিডিও কিন্তু মানে ঠিকঠাক মতো পরিষ্কার মতো আর কি হয় না। তো চলো শ্যাম্পু করে পুজো দিয়ে তারপরে কি লাঞ্চ বানাই দেখাচ্ছি।
কোচিং থেকে চলে এলো, আর ওকে একটু ম্যাগি করে দিলাম। আর আমি এখন গাটি কচু কাটতে বসেছি, গাটি কচুর দম করব আর ডিমের অমলেট করব, আর উচ্ছের একটা কোনো প্রিপারেশান করব। এই হচ্ছে আজকের মেনু। বৃষ্টির বিরাম নেই, বৃষ্টি পড়েই চলেছে। এই যে দেখো বৃষ্টি পড়েই চলেছে। আর এদিকে দেখো গাটি কচু, আমরা গাটি কচু কেটে নিয়েছি, আর তেলটাও গরম হয়ে গেছে। বাবা, প্যাকেটের তেলেও কত ভেজাল দেখেছো, কি পরিমাণে ফেনা হচ্ছে। খোলা তেল তো এখন আর খাওয়ারই উপায় নেই। এই খাবারের মধ্যে এত ভেজাল দেখে মানুষের শরীরে এখন এত রোগ ব্যাধি, মানে কারুর ঘরে শুনবে না যে প্রত্যেকে সুস্থ আছে, এরকম ঘর এখন আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। তো চলো এগুলোকে ভালো করে আগে ভেজে নিই, হ্যাঁ সিদ্ধ করে করে এমনিতে মাঝে মধ্যে যেদিন একটু স্বাদে সোয়াদে করতে হয় সেদিন ভেজে নিয়েই করি, ভেজে নিয়েই করলে বেশি টেস্ট হয়।
গ্যাসটা দেখো, গ্যাসটা ভুতুড়ে গ্যাস, সেদিন একবারে শেষ হয়ে গেল পরোটা করতে গিয়ে, আর জ্বলছে না, এক্ষুনি আর কি ধপ করে নিভে গেল, ভালো শেষ হয়ে গেল। তারপর দিয়ে আবার দেখো জ্বলে উঠেছে। কখন যে কি হচ্ছে কিচ্ছু বোঝা যাচ্ছে না।
এ বাড়িতে আসার পর থেকে অনেক এরকম ঘটনা কিন্তু ঘটেছে আমার সঙ্গে, কিন্তু বেশি কিছু বলাটা হয়তো ঠিক হবে না অনলাইনে। তো যাই হোক,
নিয়েছি। আর ইদানিং কি হচ্ছে বলো তো, আমার ইদানিং আমি পেঁয়াজ রসুনের রান্নাটা খেতে পাচ্ছি না, মানে খেলেই বমি হয়ে যাচ্ছে। শুধুমাত্র মাংসটা ছাড়া অন্য কিছু পেঁয়াজ রসুন দিয়ে খেতে পারছি না, ওই জন্য নিরামিষভাবেই করবো। আর নিরামিষভাবে যদি এটা করা যায় না, মানে ভালোভাবে যদি করা যায়, তাহলে কিন্তু এটা পেঁয়াজ রসুনের রান্নাকেও হার মানিয়ে দেবে নিরামিষ গাটি কচুর তরকারি। আমি আর টুকরো টুকরো করিনি, গোটা গোটাই ভাজছি। চলো ভাতটা বসিয়ে দিই, তারপর দেখি কি করা যায়। ডিমটা কেমন ফুলে উঠেছে, এটা ঢাকা চাপা দিয়ে করতে পারলে না আরও ফুলে উঠবে সুন্দর হয়ে। উচ্ছে পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, দেখো এটা জাস্ট অসাধারণ লাগে গরম ভাত না, এই দিয়ে এক থালা খাওয়া হয়ে যাবে। আমি তো আলুটা স্কিপ করলাম, এর মধ্যে যদি আলু দেওয়া যায় না আরও দারুণ লাগবে খেতে। এটা এখন হবে। আর এইদিকে হচ্ছে গিয়ে দেখো কচুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে তুলে রাখলাম। এবার পরে করবো মশলাটা, কচুর দমটা পরে করবো, আগে ভাজাটা করে নিচ্ছি, কারণ একটু তেল বেশি দিয়ে ভেজেছিলাম তো ওই তেলের মধ্যেই আর কি উচ্ছে পেঁয়াজটা আগে ভাজা ভাজা করে নিই, তারপরে কচুর দমটা করবো। অল্প তেলে তাহলে রান্না হয়ে যাবে। তো দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কচুর দম পুরো ডান, জাস্ট অসাধারণ হয়েছে কিন্তু বন্ধুরা। এটা ঠান্ডা হলে একদম গামাখা গামাখা হয়ে যাবে। জাস্ট ফাটাফাটি হয়েছে কিন্তু, মানে পেঁয়াজ রসুনের রান্নাকে হার মানিয়ে দেবে নিরামিষ তরকারি যদি ঠিকঠাকভাবে করা যায়।
তো চলো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
ভাত আছে, আর এই হচ্ছে উচ্ছে পেঁয়াজ ভাজা, আর এই হচ্ছে ডিমের অমলেট, আর ডিম সিদ্ধ মেয়ে খাবে, ও আবার ভাজা খায় না। আর এদিকে হচ্ছে গাটি কচুর দম। এই হচ্ছে আজকের মেনু।